নমস্কার বন্ধুরা, Dipar Diary-তে সকলকে স্বাগত। আজকে ব্রকলি দিয়ে নিরামিষ এমন একটা রেসিপি তৈরি করব যেটা আপনারা আগে কোনোদিনও হয়তো খাননি বা খেলেও এরকমভাবে খাননি। চলুন বন্ধুরা, সম্পূর্ণ উপকারকে বজায় রেখে আজকের এই রেসিপিটা তৈরি করে নেব। এই রেসিপিটা তৈরি করার জন্য আপনারা দেখে নিলেন আমি একটা ব্রকলিকে এরকম করে কেটে নিয়েছি আর তারপর সেটাকে জলে ধুয়ে নিয়েছি। আমি এভাবে ডাঁটগুলো কিন্তু দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এগুলো ফেলে দিতে পারেন, কিন্তু এগুলো ভীষণই উপকার। বন্ধুরা, এরপর গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে দিয়েছি। জল ফুটে উঠলে এর মধ্যে 1 চামচ নুন দিয়ে দেবো, আর নুনটা দেওয়ার পরে ব্রকলিগুলো কিন্তু দিয়ে দেব। বন্ধুরা, যে কোনো সবজি কিন্তু আমাদের ভালো করে ভাপিয়ে নিয়ে খাওয়া উচিত, বা ফুলকপি, ব্রকলি, বাঁধাকপি এগুলোতে কিন্তু সবসময়ই পোকামাকড় থাকে, অনেক কীটনাশক থাকে, তাই ভাপিয়ে নিয়ে জল ফেলে দিয়ে তৈরি করাটাই কিন্তু বেশি ভালো শরীরের জন্য। আর সম্পূর্ণ উপকার পেতে চাইলে কম তেল মশলায় রান্নাগুলো করতে হয়। ব্রকলি কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, এটা আমরা সবাই জানি। আবার এটাকে খুব হালকাভাবে যদি তৈরি করেন তাহলে এটা কিন্তু উপকারটা পুরোপুরিভাবে বজায় থাকে। দেখুন বন্ধুরা, ব্রকলিগুলো আমি দিয়ে দিয়েছি, তারপরে তার মধ্যে একটা টমেটো দিয়ে দিলাম। তারপর আমি ঘড়ি ধরে 5 মিনিট এটাকে ফুটিয়ে নেব। 5 মিনিট পরে কিন্তু আমি এখানে এগুলোকে নামিয়ে নেব। 5 মিনিটের বেশি ফোটাবো না, 4 থেকে 5 মিনিট, ম্যাক্সিমাম 5 মিনিট। আপনি 3 মিনিটও ফোটাতে পারেন। পুরোপুরি যখন হালকা করে সেদ্ধ হয়ে যাবে, নরম হয়ে যাবে, তখন আমি এটাকে অফ করে দেবো আর টমেটোটাকে আমি আলাদা করে তুলে নেব আর ব্রকলিটাকে ভালো করে জল ঝরিয়ে নেব। বন্ধুরা, এটাকে আমি সেদ্ধ হয়ে গেছে, দেখুন টমেটোর খোসাটা প্রায় উঠে এসেছে। এরপর এটাকে আমি তুলে নেব। এটা তুলে নেওয়ার পরে ব্রকলিগুলো কিন্তু আমি জলটাকে ঝরিয়ে নেব। আর এদিকে ব্রকলির জলটা ঝরিয়ে নিয়ে আমি এদিকে রান্নাটা শুরু করে দেবো। আর একটা কথা বলি বন্ধুরা, আমি দুটো আলুকে ছোট ছোট করে কেটে নিয়েছি এবং সেটাকে আমি সেদ্ধ করে নেব, কারণ আমি আলুটা সেদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আলুটা ভেজেও করতে পারেন। এখানে আমি একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি, তার মধ্যে টমেটোটা দিয়ে দেবো, খোসাটা অবশ্যই করে ছাড়িয়ে নিয়ে দেবো। এখানে আমি একটা পেস্ট তৈরি করে নেব। আর এই পেস্টটা তৈরি করার জন্য টমেটোটা প্রথম দিলাম সবার প্রথমে। এরপর আমি 1 ইঞ্চি আদা ছোট ছোট টুকরো করে দিয়ে দিলাম। তারপর আমি এখানে দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা। লঙ্কাটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ বুঝে বা পছন্দ অনুযায়ী দেবেন। এরপরে আমি এখানে দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচোনো, বিশেষ করে আমি ডাঁটের দিকটা দিলাম। শীতের সময় এই ধনে পাতা দিয়ে রান্নাটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। দিলাম কয়েকটা কাজু। তারপরে এটাকে ভালো পেস্ট করে নিলাম। নিরামিষের দিনে কিন্তু এই রেসিপিটা অবশ্যই তৈরি করতে পারবেন। ভাত রুটি দুটোর সাথেই খেতে কিন্তু বেশ ভালো লাগবে। ওদিকে আলুটাকে আমি একটু প্রেশারে সেদ্ধ করে নেব। এদিকে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে আমি 2 চামচ তেল দেবো। তেলের পরিমাণ খুবই কম থাকবে, 2 চামচ তেলেই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে।
বন্ধুরা দেখুন, আমি কতটা পরিমাণ তেল দিয়েছি সেটা আপনারা দেখে নিয়েছেন। এরপরে ওই তেলের মধ্যে সবার প্রথমে দিয়ে দেবো আমি এক টুকরো দারচিনি। আর এই রান্নাটা যদি আপনারা কম তেলে করেন, করে অবশ্যই করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে রান্নাটা খেতে কেমন হয়েছে। এখানে দিয়ে দিলাম আমি ছোটো এলাচ আর এক টুকরো দারচিনি, আর দিয়ে দিলাম একটুখানি জিরে, গোটা জিরে হাফ চামচ মতো দিয়ে দিলাম। তারপরে যে পেস্ট আমি তৈরি করেছি, টমেটো, আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর কাজুর যে পেস্টটা, সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। পেস্টটা দেওয়ার পরে মিক্সিটা ধুয়ে একটু জল আমি এখানে দিয়ে দেব। বন্ধুরা, এই রেসিপিটা অবশ্যই একবার বানাবেন, খেতে দারুণ ভালো লাগে। এখানে দিয়ে দিলাম আমি এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ জিরে আর হাফ চা চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন নিরামিষ তরকারিতে, খেতে খুবই ভালো লাগবে। আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তারপরে এই মশলাটা কষাতে থাকবো। মশলাটা কষাতে কষাতে এর মধ্যে আমি একটুখানি মটরশুঁটি দিলাম। আর মশলাটা কষাতে কষাতে দেখবেন তেলটা পুরো আলাদা হয়ে যাচ্ছে। যতক্ষণ না হচ্ছে ততক্ষণ কিন্তু কষাতে হবে। দেখুন, আপনারা দেখে বুঝতে পারছেন যে তেলটা পুরো আলাদা হয়ে গেছে। এই পর্যায়ে আসা পর্যন্ত মশলাটা কষাতে হবে। যদি আপনারা তেল বেশি দিয়ে করেন তাহলে খুব তাড়াতাড়ি কষানো হয়ে যাবে, আর তেলটা যদি কম দেন তাহলে কষাতে একটু সময় লাগবে। তারপর সেদ্ধ করে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম। আপনারা যদি আলু সেদ্ধ না করেন তাহলে আগে তেল বেশি দিয়ে আলুটাকে ভেজে তুলে রেখে দেবেন, তারপরে তরকারিটা বসিয়ে ফুলকপিগুলো দেওয়ার পরে আলুটাকে দিয়ে দেবেন, ব্রকলিটা দেওয়ার পরে। এরপর আলুটা যেহেতু আমার সেদ্ধ করাই আছে, তাই মশলার সাথে একটু মিশিয়ে ব্রকলিগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু ব্রকলি আর ভাজিনি, আপনারা চাইলে ভাজতে পারেন, তবে আমি পুরোপুরিভাবে এর যতটা গুণ পাওয়া যায়, যতটা বেশি পরিমাণে পাওয়া যায় হেলথ গুণ বজায় রেখে আমি এটা করেছি। আশা করছি আপনাদের খেতে ভালোই লাগবে। আর এটা কিন্তু রুটির সাথেও খেতে পারেন, ভীষণ ভালো লাগবে। লাঞ্চেও বানাতে পারেন, ডিনারেও বানাতে পারেন। নিরামিষের দিনে কিন্তু একেবারেই জমে যাবে এই রেসিপিটা। তারপর দেখুন ভালো করে এটা কষানো তো হয়েই গেছিলো। এরপরে জল দিয়ে দিলাম। জলের পরিমাণটা অবশ্যই আপনাদের পছন্দ মতো, যদি গ্রেভি বেশি রাখতে চান জলটা বেশি দেবেন, যদি কম রাখতে চান জলের পরিমাণ কম দেবেন, কারণ ব্রোকলি এবং আলু দুটোই কিন্তু সেদ্ধ হয়ে আছে, তাই একবার ফোটাতে হবে। ব্রোকলি এমনি খুব নরম আর সেদ্ধ করে নিয়েছি, কাজে একদমই বেশিক্ষণ ফোটাতে লাগবে না। 2 থেকে 3 মিনিট আমি এটাকে ফুটিয়ে নেবো ঢাকা দিয়ে। 2-3 মিনিটের মধ্যেই কিন্তু আমার রেসিপিটা তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, 2-3 মিনিট বাদে কিন্তু এই জায়গায় চলে এসেছে। এরপরে আমি একটু ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমার কিন্তু মশলার গন্ধও নেই আর সবই সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো একটুখানি ঘি। বন্ধুরা, এক চামচ ঘি দিয়ে নিরামিষ রেসিপি তৈরি করলে এর স্বাদটা কিন্তু অনেকটা বেড়ে যায় এবং বাচ্চারাও কিন্তু খুব ভালোবেসে খেয়ে নেয় এবং ঘি কিন্তু আমাদের শরীরের জন্য ভালো।
তাই একটু ঘি দিয়ে দিয়ে তারপরে যাদের অসুবিধা আছে তারা নাও দিতে পারেন, তবে ঘি দিলে স্বাদটা বাড়বে। এরপর একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম আর সব শেষে আমি দিয়ে দেবো একটুখানি কেশরি মেথি। তারপরে সার্ভ করে দেবো। তাহলে দেখুন বন্ধুরা, কত সহজে কত সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে গেল। রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, যাতে যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো থাকবেন, ধন্যবাদ।